আচ্ছা, আমরা 16.1-এর মানে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ নিয়ে কথা বলছিলাম এবং আমরা আগের লেকচারে 1 থেকে 7 পর্যন্ত প্রবলেমগুলো সলভ করছি। আজকে আমরা 8, 9 এই দুইটা প্রবলেম সলভ করবো এবং 10 নম্বর প্রবলেম যেটা সেটা হচ্ছে একটা সিকিউ, এটা তোমরা নিজেরা সলভ করবা। এটা আমি যদি সব করিয়ে দিই তাহলে নিজেরা কি করবা, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। সো আমি 8 নাম্বার প্রবলেমটা এবং 9 নাম্বার প্রবলেমটা করবো এবং কি বোঝাইছে এটা বোঝানোর চেষ্টা করবো, সাথে এটা সলভ দিব। আচ্ছা, আমি বই থেকে একটু বলি যে কি বলেছে 8 নাম্বার প্রশ্ন। দেখো, বইটা সবাই কাছে রাখবা যে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর 135 ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। কথা বলছো, একটা নির্দিষ্ট স্থান থেকে মনে করো এই জায়গা থেকে দুইটা রাস্তা 135 ডিগ্রি কোণ করে চলে গেছে, মানে আমি বললাম একটা রাস্তা এদিকে গেছে আর একটা গেছে এইদিকে, মনে করো, ঠিক আছে, আর একটা গেছে এইদিকে। সো এটা কত ডিগ্রি? 135 ডিগ্রি কোণ করে চলে গেছে। এই হলো প্রথম কথা প্রশ্নের, ঠিক আছে। তারপরে বলছে যে দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 7 কিলোমিটার ও ঘন্টায় 5 কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। তাহলে আমি একটা কথা বলি, দেখো এই পয়েন্টটার নাম দিলাম আমরা মনে করো ও পয়েন্ট। এই ও পয়েন্ট থেকে একটা রাস্তা এদিকে গেছে আর একটা রাস্তা গেছে এইদিকে, তার মধ্যবর্তী কোণ হচ্ছে 135 ডিগ্রি, ঠিক আছে। এবং প্রশ্নে আরো কথা বলেছে যেটা হচ্ছে এখান থেকে একটা লোক এদিকে গেছে, এখান থেকে একটা লোক গেছে এইদিকে, বুঝছো কি বলেছে যে দেখো যে একটা লোক এই ঘন্টায় 7 কিলোমিটার যায়, অর্থাৎ 7 কিলোমিটার পার আওয়ার বেগে সে যায়। কথা বলছো, 7 কিলোমিটার পার আওয়ারে সে যায়, অর্থাৎ এক ঘন্টা যায় 7 কিলোমিটার। আর এইদিকে যে লোকটা যায় সে হচ্ছে 5 কিলোমিটার যায় প্রতি ঘন্টায়, পার আওয়ারে সে 5 কিলোমিটার যায়। তারপরে বলছে যে 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত হবে, অর্থাৎ যদি 4 ঘন্টা পরে এই দেখো এই লোকটা 7 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে, অর্থাৎ প্রতি ঘন্টায় সে 7 কিলোমিটার যাচ্ছে, আবার এ প্রতি ঘন্টায় 5 কিলোমিটার যাচ্ছে। তাহলে সে এই ব্যক্তি, এর নাম দিলাম মনে করো আবুল, আর এর নাম দিলাম মনে করো বাবুল, ঠিক আছে। তাহলে আবুল কি করবে, 1 ঘন্টা যায় 7 কিলোমিটার, তাহলে সে 4 ঘন্টায় কিছুটা দূরত্ব যাবে, তাই না? এবং এখান থেকে দেখো বাবুল যে আছে, বাবুল 1 ঘন্টায় যায় 5 কিলোমিটার এবং 4 ঘন্টায় যাবে কিছু কিলোমিটার। তাহলে এখন কথা হচ্ছে যাওয়ার পরে তাদের মধ্যবর্তী দূরত্ব কতটুকু হবে, অর্থাৎ মনে করো আমি ও থেকে এই আবুল গেছে হচ্ছে আমাদের বি বিন্দুতে এবং বাবুল গেছে মনে করো আমাদের সি বিন্দুতে। এখন মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এই বিসি, এইটা কত, এইটা আমাদেরকে বের করতে হবে। এখানে কার্ভ হচ্ছে, কিন্তু এটা একটা সরলরেখা, মানে হাতে আঁকানোর জন্য হয়তো বা তোমরা বুঝতে পারছো না, তো এটা একটা সরলরেখা চিন্তা করো। প্রশ্ন হচ্ছে এটাই। আমি আরেকবার প্রশ্নটা তোমাদেরকে বোঝার চেষ্টা করি। বলছে যে একটা নির্দিষ্ট বিন্দু থেকে একটা রাস্তা একদিকে আর একটা রাস্তা এদিকে গেছে এবং সেই দুইটা রাস্তার মধ্যবর্তী কোণ হচ্ছে 135 ডিগ্রি এবং এখান থেকে একটা লোক যায় এদিকে আর একটা লোক যায় এদিকে। সো এই রাস্তা বরাবর যে যায় তার নাম আমি বলছি আবুল, সে যায় প্রতি ঘন্টায় কত কত কিলোমিটার? 7 কিলোমিটার। এবং এই রাস্তায় যে যায় বাবুল, সে যায় প্রতি ঘন্টায় 5 কিলোমিটার। আচ্ছা, তারপরে কথা হচ্ছে 4 ঘন্টা পরে, মানে টাইমটা বলেছে কত? 4 আওয়ার। 4 আওয়ার পরে তাদের মধ্যবর্তী দূরত্ব কতটুকু হবে? অর্থাৎ 4 ঘন্টার সময় আবুল যাবে কিছু দূরত্ব, বাবুল যাবে কিছু দূরত্ব, তখন তাদের মধ্যবর্তী দূরত্ব কত হবে সেটা বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই প্রশ্নটা দেখার পরে এখন দেখো, মানে কোনোভাবে তুমি এখান থেকে একটা ঝামেলায় পড়ে যাচ্ছ, মানে তুমি একটা মানে এই বিসিটা বের করতে হবে, কি করে বের করবা এটা মাথার মধ্যে গ্যাঞ্জাম লাগতেছে, মানে স্বাভাবিকভাবে লাগার কথা। সো এটাকে আমরা একটু চিন্তা ভাবনা করলে আমরা এটার সমাধান পাবো। আমি তোমাদেরকে দেখো কিছু ক্লু দিয়ে দিচ্ছি যে এখানে দেখো একটা বাহু মনে করো ওবি, আর একটা বাহু হচ্ছে ওসি, যার দৈর্ঘ্য, যার পরিমাপ তুমি বের করতে পারবে, যার পরিমাণ বের করতে পারবে, কিন্তু বিসিটা তুমি বের করতে পারবে না এরকম করে, তাই না? সো আমরা এই চিত্রটাকে একটু এডিট করব। কি করে এডিট করবো দেখো, যে প্রথম কথা হচ্ছে দেখো যে 4 ঘন্টার সময় তারা যায়। তাহলে এখন একটা কথা বলি দেখো, এই আবুল 1 ঘন্টায় যায় 7 মিটার, 7 কিলোমিটার, তাহলে 4 ঘন্টায় কতটুকু যাবে বলতো? 4 7 28, ঐকিক নিয়ম, 28 কিলোমিটার। তাহলে এইটা বললাম ওবি is equal হচ্ছে 28, কথা বলছো, এটা হলো 28। তারপরে দেখো এই যে বাবুল যে, সে 1 ঘন্টায় যায় হচ্ছে, 1 ঘন্টায় যায় 5 মিটার, 5 কিলোমিটার, তাহলে 4 ঘন্টায় সে কতটুকু যাবে? 4 5 20, 20 কিলোমিটার। তাহলে এইটাকে আমি বললাম বাবুল যায় কতটুকু বলতো? বাবুল যায় হচ্ছে আমাদের 20 কিলোমিটার, এটা হচ্ছে বাবুল। বাবুল আবুল যায় হচ্ছে 28 কিলোমিটার আর বাবুল যায় হচ্ছে 20 কিলোমিটার 4 আওয়ার্স। এখন কথা হচ্ছে এই মধ্যবর্তী দূরত্ব এটা কত বের করতে হবে। এখন দেখো আমি এই ওবি অংশের ওটাকে একটু বাড়িয়ে এদিকে নিয়ে আসবো, মানে এরকম করে দেখো বাড়িয়ে এদিকে নিয়ে আসলাম, এবং ওই সি থেকে এই ওবি এর নাম দিলাম মনে করো ও ই দিলাম, এর উপর একটা লম্ব আঁকাবো, ঠিক আছে? তাহলে আমি এই বিন্দুটার নাম একবারে দিয়ে দিই, এটা মনে করো এর নাম দিলাম দেখি এ দিলাম, ঠিক আছে? তাহলে এখন দেখো এই কোণটা যদি 135 ডিগ্রি হয়, তাহলে এটা 180 ডিগ্রি, তাহলে এটা কতটুকু হবে ভাই বলো তো? এটা নিশ্চয় হবে 45 ডিগ্রি, তাই না? কারণ একটা সরলরেখা 180 ডিগ্রি, এটা যদি হয় 135 ডিগ্রি, তাহলে এটা হবে 45 ডিগ্রি। এখন দেখো তুমি এখানে একটা ত্রিভুজ চিন্তা করতে পারতেছো, সেই ত্রিভুজটার নাম হচ্ছে ত্রিভুজ অফ, এটা 8 নম্বর প্রবলেম, এই ত্রিভুজ অফ AOC। এই ত্রিভুজে যদি আমরা এই কোণ ও কে নিয়ে কথা বলি, অর্থাৎ ও কে কোণ ধরে কথা বলি 45 ডিগ্রিকে, তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তাহলে সেখান থেকে আমরা দেখো আমরা কি বের করতে চাই, এইটা বের করতে চাই, অর্থাৎ বিসি এর মানটা বের করতে চাই। আমরা বিসি এর মান দেখো, এবিসি যদি ত্রিভুজ হয়, এবিসি ত্রিভুজের আমরা বিসি অর্থাৎ অতিভুজের মানটা বের করতে চাই। সেক্ষেত্রে আমরা যদি এসি আর এবিটা বের করতে পারি তাহলে আমাদের বিসি এর মানটা খুব সহজে বের হয়ে যাবে। সেখান থেকে আমরা ট্রাই করবো এসি এর মানটা বের করা আর এবি এর মানটা বের করা। এখন দেখো যদি এই কোণটা 45 ডিগ্রি হয় তাহলে এখন দেখো এটা হচ্ছে আমাদের অতিভুজ, মানে এওসি এই ত্রিভুজে এই কোণের সাপেক্ষে এটা অতিভুজ এবং এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাই না? তাহলে আমরা এই লম্বের মানটা বের করতে চাই প্রথমত, অর্থাৎ আমরা এখান থেকে এসিটা যদি বের করতে চাই কি হবে দেখো, সাইন থেটা যদি বলি, sine 45 is equal to কত হবে বলতো? সাইন 45 is equal to লম্ব বাই অতিভুজ ছিল, মানে আমরা জানতাম সাইন থেটা, দেখো sine theta is equal to হচ্ছে লম্ব ডিভাইড বাই অতিভুজ, এটা আমরা জানতাম। সেটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা কি বলতে পারি, এসি ডিভাইড বাই কত বলতে পারি এবার 20, 20, অনলি 20, ঠিক আছে? বা এখন দেখো সাইন 45 ডিগ্রি মান কত? সাইন 45 ডিগ্রি মান হচ্ছে রুট কত, রুট 1 বাই রুট 2, ঠিক আছে? 1 বাই রুট 2 হচ্ছে আমাদের সাইন 45 ডিগ্রি মান। তাহলে এসি is equal to আমাদের এখানে 20 আসলো, ঠিক আছে? বা এখান থেকে দেখো আমরা কি পাই এখান থেকে, অনলি এসি কে রাখো, এটা ভাগ আছে, এবার সাথে গুণ হয়ে যাবে, তাহলে কি হবে 20 ডিভাইড বাই রুট 2। কিন্তু ম্যাথমেটিশিয়ানরা নিচে রুট 2 মানে রুট যুক্ত কিছু রাখতে পছন্দ করেন না, দ্যাটস আমরা উভয় পক্ষে রুট দিয়ে গুণ করবো। তাহলে এখানে হবে 20 রুট 2 আর নিচে রুট 2 ইন্টু রুট 2, এটা মিলে হবে 2, এই 2 আর এটা দিয়ে কাটলে হবে 10, তাহলে কি হবে 10 রুট 2, ঠিক আছে? তো এখন দেখো ভাইয়া আমরা এখান থেকে কি পেলাম, এই এসি অংশটা পাইছি কতটুকু, এসি হচ্ছে আমাদের 10 রুট 2 একক, বা 10 রুট 2 মিটার আর কি, বা কিলোমিটার, কিলোমিটার। আচ্ছা আরেকটা কথা হচ্ছে আমরা দেখো এই এখানে এ বি সি ত্রিভুজের এসি পাইছি, আবার এখান থেকে আমরা যদি এসি পাইছি, যদি এবিটা বের করতে পারি তাহলে আমরা বিসিটা বের করতে পারবো। সো এখানে আরেকটা কথা দেখো যে শুধুমাত্র এ ও সি এই ত্রিভুজটাতেই আমরা ভূমিটা যদি বের করতে পারি, তাহলে দেখো বলতে পারি না যে cos 45 degree is equal to ভূমি বাই অতিভুজ। cos theta সমান কি ছিল, ভূমি ডিভাইড বাই অতিভুজ। তাহলে ভূমি কত ভাই এখানে, ভূমি হচ্ছে ও এ ডিভাইড বাই অতিভুজ মানে কত, অতিভুজ হচ্ছে 20। তাহলে এই মানটাও একই, এই মানটাও একই, দেখো এই মানটা cos 45 degree মান 1 বাই রুট 2, আর এখানে হবে OA is equal to 20, O এর মানটাও আসবে 10 রুট 2।
10√2। তাহলে এখন দেখো এটা হচ্ছে আমাদের 10√2 এটা। এখন একটু বোঝার চেষ্টা কর, দেখো আমরা এই জায়গাতে একটা কথা বলি, দেখো একটু মুছে দিচ্ছি এখানে। দেখো যে আমরা এই এ বিটা বের করতে যাচ্ছিলাম, তাই না? এ বিটা বের করতে চাচ্ছিলাম আর হচ্ছে এসিটা বের করতে চাচ্ছিলাম। সো এসি তো আমাদের বের হয়ে গেছে, সেটা কিনা 10√2 পরিমাণ। আর এই এ বিটা দেখো, এবি সমান কি বলতে পারি বলতো? এবি সমান বলতে পারি না যে OB plus OA, OB plus OA। এখন দেখো ওবির মানটা তো তুমি আগে থেকেই জানতে কত, 28 কিলোমিটার। আর এখানে দেখো ও এর মানটা কত পাইছো, 10√2 কিলোমিটার। তাহলে এখন এখান থেকে বলতে পারি 20 প্লাস 10√2, এখান থেকে ক্যালকুলেশন করলে কিছু একটা আসবে যেটা কিনা এত কিলোমিটার, এত কিলোমিটার। এখন দেখো ভাইয়া, তুমি এই সমকোণী ত্রিভুজের, এই সমকোণী ত্রিভুজ অর্থাৎ ত্রিভুজ অফ ABC, এই সমকোণী ত্রিভুজের তুমি এখান থেকে ভূমি জানো, এখান থেকে লম্ব জানো, লাগবে তোমার অতিভুজের মানটা বের করার। তাহলে তুমি কি করবে, এখান থেকে লিখবা যে AC square plus AB square is equal to BC square, বা কি হবে এখানে দেখো বিসি এর মানটা হবে রুট ওভার অফ এটা AC square plus AB square. তাহলে এসি এর মানটা কত পাইছো বলো তো? এসি এর মানটা পাইছো 10√2, তাহলে 10√2 তাকে স্কোয়ার প্লাস এবি এর মানটা কত? এবি এর মানটা এটা যোগ করলে কিছু একটা আসবে, তাকে স্কোয়ার করে দিবা, তারপর গুণ করবা। এবং এখান থেকে দেখো কিছু একটা ক্যালকুলেশন করে মান আসবে, তুমি একটু দেখে নিবা যে এটা কি করে আসতেছে, যে 28 আর হচ্ছে 10√2 যোগ করলে কত হয়, সেটার বর্গ করলে কি আসবে সেটা একটু বের করবা, করলে এখান থেকে ক্যালকুলেশন করে যা মান আসবে সেটা আমাদের আনসার। ঠিক আছে? তো আশা করছি এই প্রবলেমটা বুঝছো। কিন্তু তুমি যদি এই কাজটা করতা যে এই দুইটা বাহু জানো, কোন জানো, এখান থেকে ক্ষেত্রফল ক্ষেত্রফলের দিকে আগাইতে চাইতা, ওখানে ঝামেলা হতো। আমরা বুদ্ধি করে একটা কাজ করছি, এই বাহুটাকে বাড়াই দিচ্ছি, এখান থেকে লম্ব আঁকাইছি, আঁকানোর পর দেখতেছি এখানে একটা কোণ আছে 45 ডিগ্রি, সেই কোণের সাপেক্ষে আমরা এটা জানি, এটাও জানি, তাহলে এখান থেকে ভূমি পাইলাম, লম্ব পাইলাম, অতিভুজটা বের করলাম। ঠিক আছে? আমরা আমাদের পরবর্তী প্রবলেম 9 নম্বর প্রবলেমের দিকে আগাবো। একটু দেখো 9 নম্বর প্রবলেম কি বলছে, একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ, একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির উপর কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। ত্রিভুজটার বাহু দৈর্ঘ্য ক্ষেত্রফল নির্ণয় করা। আচ্ছা, আমি প্রশ্নটা বুঝছি, তোমাকে বোঝানোর চেষ্টা করে দেখো। বলেছে একটা সমবাহু ত্রিভুজ, এরকম একটা সমবাহু ত্রিভুজ, এটা মনে করো এটা একটা সমবাহু ত্রিভুজ। সো এই সমবাহু ত্রিভুজের একটা বিন্দু মনে করো এখানে নিলাম, হ্যাঁ। সো এই বিন্দু থেকে এই বাহু তিনটার উপর অঙ্কিত লম্ব, এটা একটা, এটা একটা, এটা একটা, এরকম না বলো। সো বলেছে যে মনে করো এটা হচ্ছে আমাদের ABC একটা ত্রিভুজ, যেখানে ওই এই বিন্দু থেকে আমরা এ বির উপর একটা লম্ব আঁকছি, এর নাম মনে করে দিলাম ই দিলাম, তারপরে এর নাম দিলাম মনে করো ও, আর ও থেকে বিসির উপর লম্ব, এর নাম দিলাম এফ, আর ও থেকে এসির উপর লম্ব, এর নাম দিলাম জি মনে করো, ঠিক আছে? তাহলে এখন বলছে যে এই অঙ্কিত লম্বের দৈর্ঘ্য একটা হচ্ছে 6 সেন্টিমিটার, একটা 7 সেন্টিমিটার, একটা 8 সেন্টিমিটার। যদি হয়, প্রশ্ন হচ্ছে ওই ত্রিভুজটার, এই যে ABC এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত আর বাহুর দৈর্ঘ্য কত, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য কত এটা বের করতে বলছে, দেন ক্ষেত্রফল। তাহলে আমরা যদি শুধুমাত্র সমবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য বের করি, তাহলে সিম্পলি ওখান থেকে আমরা √3/4 এ স্কোয়ার মানে বাহু স্কোয়ার আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। আমাদের চ্যালেঞ্জ হচ্ছে কি বাহুর দৈর্ঘ্যটা বের করা, তাই না? তো একটু বোঝার চেষ্টা করো যে আমরা এখান থেকে একটা কাজ করব, যে কাজটা হচ্ছে যে এখানে আমাদেরকে এই ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য বের করতে হেল্প করবে। আচ্ছা, একটা কথা দেখো ভাইয়া, এটা যেহেতু সমবাহু ত্রিভুজ ABC একটা ত্রিভুজ এবং এই ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, তার মানে আমরা বলতে পারি এটা যদি হয় এ, এটাও হবে এ, এটাও হবে এ, এখানে তো কোনো ডাউট নেই। আচ্ছা ভালো কথা, দেখো তারপরে কি কাজ হচ্ছে, দেখো এখানে আমি যদি এই ছবিটাকে একটু এডিট করি, যে আমি দেখো এই যে ও ও থেকে এই কর্ণটা এটা যোগ করে দিলাম, আবার এটা যোগ করে দিলাম, আবার এটা যোগ করে দিলাম। দেখো কথা বুঝো, এখান থেকে এই বরাবর যোগ করলাম, এই বরাবর যোগ করলাম, এই বরাবর যোগ করলাম। তাহলে আমরা এখানে ছবিতে কয়েকটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, তার মধ্যে তিনটা ত্রিভুজ দেখো, একটু খেয়াল করো ওখানে, ত্রিভুজ অফ ও AOC, ত্রিভুজ অফ AOC একটা, তারপরে আর একটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ অফ AOB একটা, আর একটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ অফ BOC একটা। এই তিনটা ত্রিভুজের দিকে একটু খেয়াল করো, দেখো একটা ত্রিভুজ ত্রিভুজ অফ AOC একটা, আর একটা ত্রিভুজ অফ AOB একটা, আর একটা ত্রিভুজ ত্রিভুজ অফ BOC একটা। তাহলে এখন দেখো এই তিনটা ত্রিভুজ মানে কি, এতটুকু যোগ এতটুকু যোগ এতটুকু, এই তিনটা মিলায় তোমাদের এই টোটাল ত্রিভুজটা, তাই না? তাহলে আমরা যদি একটা কাজ করি, কোনোভাবে এখান থেকে এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি, তাহলে তার যোগফল সমান বলবো এই ত্রিভুজটার ক্ষেত্রফল। কথা বুঝছো? কারণ কি দেখো এইটুক আবার এইটুক আবার এইটুক, এই তিনটা মিলাই তো এই ত্রিভুজটা, তাহলে ওই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমাদের এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ওখান থেকে আমরা একটা সমীকরণ পাবো, ওই সমীকরণে আমরা পাবো কি, ওই সমীকরণে আমরা পাবো এখান থেকে এটার বাহু দৈর্ঘ্য পেয়ে যাবো। তাহলে এখন দেখো এখানে দেখো আমাদের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কি ছিল বলতো, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাই না? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। একটু বোঝার চেষ্টা করো। এখন দেখো এখানে আমরা যখন এই যে ত্রিভুজ অফ AOC নিয়ে কথা বলবো, সেখানে দেখো তো এটা ভূমি চিন্তা করো, তাহলে ভূমি কত বলতো এ, আর উচ্চতা হচ্ছে কত বলতো 7, তাই না? ভূমি এ উচ্চতা 7। আবার ত্রিভুজ AOB চিন্তা করলে ভূমি এ আর উচ্চতা 8, ত্রিভুজ অফ বি ও সি চিন্তা করলে ভূমি হচ্ছে এ আর উচ্চতা 6। তাহলে এখন দেখো ত্রিভুজ অফ এ ও সি সমান কি বলতে পারে? হাফ গুণ ভূমি মানে এ গুণ উচ্চতা, উচ্চতা কত ভাইয়া? উচ্চতা হচ্ছে 7। তারপরে এ ও বি থেকে কি বলতে পারে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা মানে কত? 8। সিমিলারলি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা মানে 6। তাহলে এই তিনটার যোগফল কি হবে বলতো? ত্রিভুজ অফ এ ও সি এর ক্ষেত্রফল। তাহলে আমরা বলতে পারি অতএব এ বি সি এর ক্ষেত্রফল সমান হচ্ছে এই তিনটার যোগফল। তাহলে কত দেখো, এই সবগুলো থেকে half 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 A half A common আসে, তাহলে হাফ এ কমন নিলাম, এখানে হবে 7 প্লাস 8 প্লাস 6। বা এখান থেকে তুমি কি পাবো বলতো? এখান থেকে দেখো, বা হাফ এ ইন্টু এই তিনটা যোগ করলে হবে 18, তাহলে কাটলে হবে 9a। কথা বুঝছো? এখন দেখো এখানে কি হয়েছে, এটা পাইছি আমরা হচ্ছে আমরা এখানে 9 এটা পাইছি এই ত্রিভুজটার ক্ষেত্রফল, এই ত্রিভুজটার ক্ষেত্রফল। আচ্ছা, যদি ক্ষেত্রফল পাই আমরা এখান থেকে, কি বলেছিল এখান থেকে প্রশ্নটা, যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহুর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করো। এখন দেখো আমরা এটা বলছিলাম এটা হচ্ছে এ বাহু বিশিষ্ট একটা, এ বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ। তাহলে আমরা এইটার ক্ষেত্রফল নির্ণয় করছি কত বলতো? 9a পরিমাণ। তাহলে এখন দেখো বোঝার চেষ্টা করো যে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলতো √3 divide by 4 into a square, এটা এই ত্রিভুজের ক্ষেত্রফল। আর এই ত্রিভুজের ক্ষেত্রফল পাইছি কত? 9a। তাহলে প্রশ্ন মতে √3 by 4 a square into √3 by 4 into a square is equal to 9a। তাহলে এটার সমান কত হবে? 9 ইন্টু এ। বুঝছো? আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করে পাইছি 9a, আর আমরা বলেছিলাম এটা এ বাহু বিশিষ্ট একটা ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3 by 4 a square। তাহলে √3 by 4 a square is equal to 9a শর্ত মতে। বা এখান থেকে আনলে দেখো, বা যদি এই যে এ স্কয়ার আছে আর এখানে আছে, কাটাকাটি হয়ে থাকবে শুধুমাত্র এ, তাহলে এ is equal to হবে 9 root 3, sorry 9 into 4, 9 into 4 divide by root 3। তাহলে তুমি এটাকে এরকম করে লিখতে পারো যে 3 into 3 4 divide root 3 এরকম। নিচে যেহেতু √3 রাখা ঠিক নাই, আমি এই কারণে এটাকে ভাঙাচ্ছি। তাহলে তুমি যেটা পাবা 12, এই যে 3 4 12, আর এখানে √3 আর √3, এখানে একটা √3 কাটবে, এটা একটা কাটাকাটি, তাহলে হলো 12 √3। দেখো তাহলে এর মানটা পাইছি কতটুকু বলতো? 12 √3। হয়তো বা ম্যাথটা মিলছে, তোমরা একটু দেখে নিও যে আমরা পাইলাম কি, এই ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য পাইলাম, এর মানটা পাইছি, এর মানটা কত পাইছি? 12 √3 পরিমাণ। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এর মানটা। আর পরবর্তীতে কি বলছে, তার ক্ষেত্রফল নির্ণয় করো, বলছে যে বাহুর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এটা হচ্ছে আমাদের বাহুর দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল কি হবে? অতএব এরিয়া Is equal to হবে √3 divide by 4 into a square. এ মানে কত? √12 √3, তাহলে 12 √3 তাকে স্কোয়ার। তাহলে কি হবে এখানে বর্গ একক আর কি লিখে নিবা, √3 divide by 4 into 12কে স্কোয়ার করলে 144 আর রুট থ্রিকে স্কোয়ার করলে 3। তাহলে এখান থেকে এটা দিয়ে কত কাটে বলো তো, এটাকে 12 3 4 12, এখানে 36, এটা দিয়ে কাটে 36, তাহলে 36 গুণ 3 মানে হচ্ছে 90, 3 18, 90 18, 108 √3 এটা। তাহলে 108 √3 এটা হচ্ছে আমাদের এত বর্গ, এখানে একক ছিল হচ্ছে মিটার করে, সেন্টিমিটার করে, বর্গ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এবং দেখো আমাদের এখানে 9 নাম্বার এর পরে যেটা আছে সেটা হচ্ছে 10 নাম্বার প্রবলেম, এবং এই দুটা করার পরে আমরা 10 নাম্বার প্রবলেমটা তোমাদেরকে কাজ দিলাম হোমওয়ার্ক, এটা তোমরা নিজেরা করবা। সো আশা করছি এই দুটো অঙ্ক খুব ভালো মতো বুঝছো এবং আগে 7 পর্যন্ত যেগুলো করছিলাম এটা খুব ভালো মতো তোমরা বুঝতে পেরেছো। এবং আমরা নেক্সট যে চ্যাপ্টার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 16.2, এবং এই চ্যাপ্টারে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে সেটার জন্য আমাদেরকে ইনবক্স করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো, মেসেঞ্জারে নক দিতে পারো বা ইউটিউবে আমাদেরকে জানাতে পারো। সো দেখা হবে পরবর্তী লেকচারে। সবাইকে এখানেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।